আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখানে নিয়েছি আমি ওয়াল হ্যাঙ্গিং তৈরি করার জন্য একটি রিং নিয়েছি। আপনারা চাইলে ফ্রেম বা অন্য কিছু দিয়েও কাঠির সাহায্যে পেঁচিয়ে গোল করে এভাবে বানিয়ে নিতে পারেন গোল। আমার ঘরে একটা রিং ছিল। আর এখানে one point six M M কুশির hook আর নিয়েছি উলের সুতা, যে কোনো কালার এনে উল, সেটি উল, যে কোনো উলের সুতা হলেই চলবে। প্রথমে কাজটি শুরু করার জন্য এই যে এই কালার সুতা দিয়ে কাজটা শুরু করছি। তার জন্য এখানে আমি ম্যাজিক রিং নিয়েছি। ম্যাজিক রিং নিয়ে নিব এভাবে হাতের উপরে রেখে এক দুই তিন, তিনটি চেন সহ পরিমাণ করে এখানে সতেরোটি ডাবল ক্রোশেট নিয়ে নিব। থ্রি চেন সহ আমার আঠারোটি ডাবল ক্রোশেট হবে। এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটি ডাবল ক্রোশেট নিয়ে একটি গোল সার্কেল তৈরি করে এই ম্যাজিক রিংটাকে টান দিয়ে আমি একত্রে করে নিলাম। এক দুই তিন নাম্বার চেনেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর এক দুই তিন, তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে সরি তিনটি চেন নিলাম, আরও আমি দুটি চেন নিলাম বাড়তি, ওটা এখানে ছয়টি চেন নিলাম। নেওয়ার পর তারপরে ডাবল ক্রোশেটের উপরে উপরে আমি একটি ডাবল ক্রোশেট নেব। এভাবে প্রত্যেক ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট নেব, মাঝখানে দুটি করে চেন নেব, এক দুই, দুটি চেন। এখানেও কিন্তু আমি দুটি বাড়তি চেন নিয়েছি, তিনটি নেওয়ার পরে দুটি চেন নিয়েছি, মাঝখানে দুটি চেন নিয়েছি। তারপরে ডাবল ক্রোশেটের উপরে আমি আরেকটি ডাবল ক্রোশেট নিলাম, তারপরে দুটি চেন নিলাম, তারপরে ঘরেতে ডাবল ক্রোশেট, তারপরে দুটি চেন। এভাবে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আমি সম্পূর্ণটাই মাঝখানে দুটি চেন, তারপরে ঘরেতে ডাবল ক্রোশেট, মাঝখানে চেন। আসলে আশা করছি বুঝতে পেরেছেন। একই রকমভাবে সম্পূর্ণটাই শেষ করে নেব। যে এখানে অফ ক্যামেরায় আমি আবার দুটি চেন নিয়ে মাঝখানে এক দুই তিন নাম্বার চেনেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিচ্ছি। এখন এই সুতাটাতে কাজ করব না, লাল সুতাটা নিয়ে নিব। আর আমার এক একটি রিকোয়েস্ট, আমার চ্যানেল এখন আপনারা ভিডিও দেখেন না, যারা নতুন আছেন যারা পুরাতন আছেন আমার নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা আমার ভিডিওটি দেখে নেবেন, কারণ আমার ভিডিওর ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ, মনে হয় না আর ভিডিও দিব, ভিডিও বানাবো না, কারণ এত কষ্ট করে বাচ্চা নিয়ে ভিডিও বানাই, এখনও কোনো সফলতা পাইনি। যাই হোক, আশা আছে আল্লাহ রহমত করলে একদিন হবে। ভিডিও করা ছাড়ছে না, আপনারা যদি পাশে থাকেন তবে অবশ্যই ভিডিও ভিডিও করে সফলতা হবে। যাই হোক, এখানে এই যে ঠিক মাঝখানে করে চলে গেলাম। চলে যাওয়ার পর এই যে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিয়ে একটি চেন দিয়ে লালটা না বের করে এটা বের করছি ক্রিম কালারটা। হুম এখানে জয়েন করে দুটি চেন নিয়ে এখানে সর্বমোট তিনটি হলো, তিনটি চেন সম পরিমাণ করে দুটি চেনের ঘেপেতে আমি দুটি করে সরি তিনটি ডাবল ক্রোশেট নিয়ে নেব। এক দুই, এখানে দুটি নিলাম কারণ এখানে তিনটি চেন সহ আছে, মোট এখানে তিনটি হয়েছে। তারপরে ঘুরেতে একই রকমভাবে আমি তিনটি ডাবল ক্রোশেট নিয়ে নিয়ে নেব। এভাবে প্রত্যেক টু চেনের ঘেপেতে তিনটি করে ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডের কাজটা শেষ করে নিতে হবে। একই রকমভাবে সম্পূর্ণটাই করে নিয়েছি। এখন এই যে এক দুই তিন চেন করে চেন নিয়েছিলাম, এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম।
হুম, এখানে জয়েন করে নেওয়ার পর আবারও এক দুই তিন, হ্যাঁ তিনটি চেন নিলাম। তিনটি চেন সহ পরিমাণ করে এই যে ভিতরে ভিতরে যে একটা একটা দুটি চেন তিনটি চেনের গ্যাপেতে একটি করে ফাঁকা স্পেস আছে, সেই ফাঁকা স্পেসেতে আমি যে দুটি করে লুপ নিয়ে একটি করে ছেড়ে দেব। হুকেতে দুটি লুপ হলো, আবারও লুপ নিব, লুপ নিয়ে যে হুকেতে তিনটি লুপ হলো, তিনটি লুপেতে একত্রে জয়েন করে দেবো। একত্রে জয়েন করে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে নিলাম। আবারও তারপরে যে গ্যাপ, তিনটি চেনের গ্যাপ আছে, যে তিনটি চেনের গ্যাপেতে আবারও আমি দুটি ডাবল crochet loop ছেড়ে দুটি করে নিলাম। আমার হাতের দিক খেয়াল করেন যে আবার তিনটি হয়ে গেল, আরেকটি লুপ করবে, এভাবে তিনবার করে নেব। এক দুই তিন চার, দুটি করেছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি করেছি, পাঁচটি করে নিলাম, চারটি করলে হবে। তারপরে গ্যাপেতে আমি আবারও চলে যাব, যে ঢুকেতে দুটি লুপ ছেড়ে দুটি লুপ হলো, আবারও তিনটি লুপ হলো, আরেকটি ডাবল crochet. আশা করি বুঝতে পারছেন একই রকমভাবে আমি সম্পূর্ণটি করে নেব। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেনে তারপরে যে গ্যাপ যাচ্ছে তিনটি ডাবল ক্রোশেটের পরে এই গ্যাপে থেকে একই রকমভাবে তিনটি নিয়েছি, সম্পূর্ণটাই করে নেব। যে কমপ্লিট করে নিয়েছি, দেখেন কতটা সুন্দর লাগছে। এভাবে চাইলে আপনারা গ্লাস মেটও তৈরি করে নিতে পারেন। এখন এক দুই তিন নাম্বার ঘরেতে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর এখন যে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে আমি ভিতরের যে চেনেতে চলে যাব। যারপর এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে এই যে ঘর যে পাঁচটি চেনের গ্যাপ আছে সেখানে জয়েন করে দিলাম। আবারও এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে তারপরে ঘরেতে সিঙ্গেল ক্রোশেটে জয়েন করে দিলাম। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন নিয়ে তারপরে ঘরেতে জয়েন করে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে সম্পূর্ণটাই শেষ করে নিলাম। আমি অসুস্থ থাকার পরে এই কাজটি করে দেখালাম। আপনারা আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন। এই যে আর মাপ দিয়ে নিলাম, বেশিক্ষণ দেরি নাই, আর একটি দুটি রাউন্ড হবে হয়তো। আর এই সুতোটা আমি এখানে এই রিংটাকে পেঁচিয়ে নেব ভিডিও শেষ পর্যায়ে। আমার এতক্ষণ আমার সাথে থাকেন। এখানে আবার ওই যে শুরু করেছি সেখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে নিলাম।
আবার স্লিপ স্টিচ দিয়ে ঠিক মাঝখানে ঘরেতে আমি চলে গেলাম। চলে যে এক দুই তিন, তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আমি ডাবল ক্রোশেট নেব। দুটি ডাবল ক্রোশেট নিলাম, মাঝখানে দুটি চেন, <clears throat> আবার দুটি ডাবল ক্রোশেট, এভাবে ভি শেপ তৈরি করে নেব। এই যে একটি ঘরেতে আমার অলরেডি দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে দুটি চেন, তারপরে দুটি ডাবল ক্রোশেট হয়েছে। তারপরে ঘরেতে যে দুটি ডাবল ক্রোশেট, একদম সহজ। যারা নতুন কুশিকাটার কাজে তারা এই ওয়াল হ্যাঙ্গিংটি তৈরি করতে পারবেন। আপনার যদি পুরাতন ফ্রেম থাকে ভাঙা, তবে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন, কিংবা পুরাতন লাঠি বাকি নিয়ে বানিয়ে নিতে পারবেন। মাঝখানে কোনো চেন নিব না, তারপরে ঘরেতে চলে যাব। এক দুই, দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশেট, তারপরে ঘরেতে চলে গেলাম। এক দুই, দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশেট। এই নাম ফলো করে আমি সম্পূর্ণ সম্পূর্ণ এ পর্যন্ত করে নেব। যে এখানে সম্পূর্ণটা সম্পূর্ণটাই শেষ করে নিয়েছি। এক দুই তিন, তিন নাম্বার চেনের সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে একটি চেন নিয়ে অংশটা কেটে দেব।
বাদ দে, বাদ দে।
আর রিংটা সমান সমান হয়ে গেছে। আর যদি আমরা আপনাদের রিং বড় থাকে তবে এই যে মাঝখানে ঘুরে এসে আবার একই রকমভাবে নেবেন। আমি আরেকটি ভিডিওতে সেটি দেখাবো, যেহেতু আমার পরিমাপ মতো মাপ মতো হয়ে গেছে। আর এই রিংটাকে আমি সুতা দিয়ে <clears throat> এভাবে অফ ক্যামেরায় পেঁচিয়ে নেব। আপনারা অবশ্যই এভাবে পেঁচিয়ে নেবেন। আমি লাল সুতা দিয়ে আস্তে আস্তে করে এভাবে পেঁচিয়ে এই রিংটার ভিতরের অংশ ঢেকে নেব। ঢাকা ঢেকে নেওয়ার পর ফিরে আসছে। আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট করে নিয়েছি। এই যে রিংটাকে আগে এই কাপড় দিয়ে পেঁচিয়ে একটু মোটা করে তারপর সুতা দিয়ে আমি পেঁচিয়েছি। আপনার চাইলে সুতা দিয়ে পেঁচিয়ে নিতে পারেন। এখন জয়েন করার পালা। এভাবে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিব। আপনার চাইলে সুই সুতা দিয়েও জয়েন করতে পারেন। আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে করে নেব।
অফ ক্যামেরায় এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটাই করে নিব, কিংবা চিকন সুতা দিয়ে করলেও হবে। ঘুরিয়ে নেওয়ার পর আমি সম্পূর্ণটাই করে ফিরে আসছি। আলহামদুলিল্লাহ, অফ ক্যামেরায় আমি এই যে সম্পূর্ণটাই যেভাবে দেখেছি সেভাবে লাগিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে। এখন আমি টার্সেল বানিয়ে যে পুঁতি লাগিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুতা দিয়ে, লাচি সুতা দিয়েও টার্সেলগুলো বানিয়ে নিতে পারবেন। যেহেতু আমার লাচি সুতা সবগুলো পেঁচানো, তাই আমি আর এভাবে বানালাম না। এখন আমি যে হাতেতে এভাবে পেঁচিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, মোট সতেরো বার দিয়ে আর এই যে প্রথমে সুতাটা আছে সুতাটাকে পেঁচিয়ে এভাবে ভিতর দিয়ে দুটো সুতাকে আমি গিট দিয়ে নেব। আবারও পেঁচিয়ে গিট দিয়ে নেব। এখন যতটুকু লম্বা রাখবো মাঝখানে কেটে নিলাম, টাসেলগুলো সমান করে নেব। এখন যতটুকু লম্বা করার আমি বড়টা লম্বা করে নিয়েছি, তার চেয়ে একটু ছোটো, তারপর এই পাশে একটু ছোটো, এভাবে করে আড়াআড়িভাবে আমি এই পর্যন্ত করে নেব। আর কয়টা টার্সেল লাগালাম তা লাগানোর পরে আমি দেখাবো। এখন আমি সুতাতে পুঁতি লাগিয়ে নেব। সুতাতে পুঁতি লাগানোর জন্য সুতাটাকে একটু দাঁত দিয়ে হ্যাঁ, সেটা লাগিয়ে নিয়েছি। এক এক করে আমি পুঁতিগুলো লাগিয়ে নিব। সবগুলো পুঁতি লাগানো শেষ হলে এভাবে আড়াআড়ি করে ছোট বড় করে দুই পাশে লাল আর ক্রিম কালারটা দিয়ে সেট করে নেব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর। এটা ওয়ালে কিংবা পর্দার সাইডেও লাগাতে পারবেন। এই টার্সেলগুলো অনেক সুন্দর লাগতেছে, এটা ওয়ালে লাগাবো। আশা করি আমার এই টিউটোরিয়ালটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।